পাঁচটা হাজার টাকা গেল।
আরে একটা ঘটনা দেখেছিস?
কোনটা?
ওটা যে এসএসসি পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার সময় তো সে ভাই ওখানে আশীর্বাদ করে দেন, দোয়া করে দেন, মুই যেন প্লাস পাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ভক্তি রক্তি দেওয়া গেল তো।
হ্যাঁ, এরা পরীক্ষা দিয়া টিয়া পাস করলে প্লাস পাইল, খোঁজ খবর নাই।
হেঁটে হেঁটে এই মালটা তো পাল্টি নিল নাকি ভাই?
মারাত্মক মারাত্মক স্যাংরা তাতে আবার মালদা পার্টি নিবারে নাকি?
হুম হুম,
অল্প উঠে স্যাংরাটা
চল তো দেখি।
কি রে? হ্যাঁ, মালটা হেঁটে বসে আছিস তুই?
ও মালটা হেঁটে হেঁটে
কি রে তুই পরীক্ষা প্লাস প্লাস পালো, তোর খবর সবর নাই, ঘটনাটা কি? পার্টি টাটি দিব না নাকি?
পাটি পুটি দিব না
আরে বন্ধু টাকা পয়সাই নাই রে।
তোর কিপটামি খান আর ছাড়িল নাই রে।
দেখার কিপটা মিখানে ছাড়ি না।
আরে এঙ্গের কিপটা কিপটার কথাটা কোন নাই রে মুখ দে, মোর মান সম্মান কেন থন কোন নাই,
তুই পার্টি পুটি দিব না তো কিপটা নাম ছাড়া তো কি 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 ফেলে করছিস?
পাটি পুটি দে,
তো কসিন তুই
পাটি দে,
টাকা পয়সাই নাই রে।
কি ফেলে করছিস?
বাজেট টাজেট দে।
পার্টিটা দিব না নাই ওইটা কথা।
এই সেঙ্গার কিপটা মিখান ছাড়লেন নাই রে। না
তুই কিপটামি খান ছাড়লো নাই, টাকা খান যেরকম চাপটা ওর ডবল চাপটা তুই রে। তুই তাহলে পার্টি দিবা নিস তো নাকি?
আরে উঙ্গরে কোন না রে, কিপটার কথাটা কোন না।
পার্টি দিবা নিস তো নাকি? হইল না হইল দেখিনি তো না
চেহারা এরকম হয়ে গেছে না।
তো হইল না হ্যাঁ না মালটা দেখিনি তাহলে। মালটা মোটা একটা আছে, একটা ব্রেন আছে একটা, মালটা মালটা সাইজ করে লাগিবে।
তখন কি আইডিয়া? তা তো লাগবি, মালটা ভালো লাগবে না।
এটা ওটা তুই দেখ, ওটা মোর ট্যাঙ্কে দেখ, তুই পরে লাই আয় কেনে, তো মোর সাথে আয় কেনে, মালটা ভালো করে লাগে দেখবি হোক, পার্টিটা নিবার নাকি?
কদিন আইডিয়াটা কর। পার্টি তো না।
কি রে বন্ধু,
হ্যাঁ বন্ধু,
মন কি খারাপ করলো নাকি তোর?
আরে বন্ধু মনটা খারাপ করো নাই রে, বুঝাই পারছি টাকা পয়সা হাতত নাই,
পার্টি টাটি জানি যে বুঝেছি, আমার না আমার ফির না বুঝলে বুঝবে ফির কদিন তো আর কেনা দরকার দরকার আছে, বুঝতে পারছিস?
বুঝিয়ে যায় ওইটাই তো রে। আর কি দরকার কেনা ক?
ওই যে মোর গার্লফ্রেন্ড আছে না, ওই ওর সাথে যে ওই যে ওর সাথে যে মালটা আইছে আরেকটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা চেঙ্গি রে।
ওই যে হ্যাঁ হ্যাঁ মালটা বলে তোকে না লাভ করে, বুঝতে পারছিস?
হ্যাঁ
লাভ।
লাভ করে মোক
হুম, তো তোকে বলে সেই ভালোবাসে, ওই বুঝতে পারছিস না? তো মালটাকে নাম্বার দিছে তো
নাম্বার দিছে,
তুই কি তা নাম্বার নিবো নাকি তা?
দে না দে নাম্বারটা দে
না ওঠা না
দে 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 দে
ওঠা,
দে ক।
জিরো ওয়ান তিন
জিরো ওয়ান তিন
ডবল জিরো
ডবল জিরো
তিন তিন ফোর
তিন ফোর
নয় সাত।
এইটা তো নাকি?
হ্যাঁ থাকিস আর কি হবে এলাই দেখা এলাই হবে এলাই আলাপ তো।
আচ্ছা যাও তাহলে। আচ্ছা মন টন খারাপ করেন না, টাকা পয়সা কিন্তু নাই এমনিতে বুঝাই পাচ্ছেন।
হ্যাঁ।
মালটা এবার তালটা পাবে।
আরে কি টেকনিকটা খাটালো মালটা?
আর ওই দিন পরশু দিন যে নাম্বারটা সিম খান উঠানো না, মরে সিম খান দিছি।
হ্যাঁ হ্যাঁ, নয়া সিং খান। ও এই কথাটা বুঝিয়ে মালটা।
মালটা খালি জেঙ্গিরো, মালটা জেঙ্গিরো পানি নিবারে নাকি
হুম, জেঙ্গুলো নিবারে নাকি এবার বুঝিয়ে।
আর একটা
এতদিনে একটা মাল পড়িছে, বন্ধু একটা নাম্বার দিয়া গেল শালার ফোন টোন দেও কন্ট্যাক্ট।
মালটা এবার তাল পাবে, তাল পাবে এবার।
হ্যাঁ ওই মানে
দিবে না নাকি মালটা এবার ফোন না দিবি দিবি ভাই, ফোন চলে এবার তো কাম লাগছে।
হ্যাঁ চলে এসছে চলে এসছে। চিংড়ি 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 কথা কথা চিংড়ি চিংড়ি ঘন্টা কথা
ওই বয়সটা চেঞ্জ করিয়া তাল খান দিবা নাগিবে।
চিংড়ি চিংড়ি হ্যাঁ চিংড়ি।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, তুমি কি ঘটই বলতেছ?
হ্যাঁ
আমি না তোমাকে সেই লাভ করি বুঝছো, আমি অনেক ভালোবাসি তোমাকে, সেই লাভ করি বুঝছো।
ও তাই, আমিও না তোমাকে অনেক লাভ করি।
জানো, আমার ফোনে না ব্যালেন্স নেই।
হ্যাঁ হ্যাঁ আমি এখনই রিচার্জ করে দিতেছি।
আচ্ছা জানো, তুমি রিচার্জ দাও, আমি পরে ফোন দিব। এই যে মালটার মনে টাকা নাই।
হট তাহলে চিংড়ি হারা
ওই শালা রে।
টাকা নেই টাকা নেই করতে দেখিস বেলা রিচার্জ দেওয়ার বেলা এ লাই দেখো কত এ লাই দেখো তাল পাং না বাজেট দিবা নয়।
দেখছিস মালটা, মালটা তাল পাবে, মালটা তাল পাবে। দেখছিস দেখছিস মালটা, মালটা দিয়াই দিল, দেখছিস দিয়াই দিল।
হ্যাঁ দিয়া দিছে না দিয়া দিছে না টাকা নাই টাকা নাই কথা দেখেছিস রিচার্জ দিয়া দিল রিচার্জ দিয়া দিল।
দেখ দেখ মালটা তাল পাইছে। দাঁড়া, ওর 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 ব্যবস্থা আরো আছে। দেখ
হ্যাঁ হ্যাঁ
A few moments later.
মালটা তার তাল দিই,
হ্যাঁ হ্যাঁ দিবা নাকি, তাছাড়া তো শিক্ষা হবে না।
দেই একটা তাল। ওর ব্যবস্থা, ওর জেঙ্গির টাকা উসুল করি না নিব, উসুল করি না নিব।
নাগিবে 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 বস বস দেখি এখন তাল দেখুন।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ নাগা না ভাবন কর না কর না।
হ্যাঁ ঘটই, কেমন আছো?
হ্যাঁ মালটা ফোন দিছে রে। ও মেলাদিন পর ফোন দিল। হ্যালো, হ্যাঁ জানু কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে তোমার? কি করতেছো এখন?
হ্যাঁ, আমাকে না আজকে ভালো লাগতেছে না বুঝছো, আমার না প্রচুর টাকার দরকার বুঝছো।
তুমি কি টাকা দিতে পারবা?
হ্যাঁ জানু, কত টাকা লাগবে বলো?
আমাকে না পাঁচটা হাজার টাকা বিকাশে দাও, ঠিক আছে?
আচ্ছা জানু ঠিক আছে, আমি বিকাশের দোকানে গিয়ে একটু পরে ঢুকিয়ে দিতেছি টাকা।
আচ্ছা।
মালটা তাল পাবে এইবার। দেখছিস, দেখ কোয়া মাত্র টাকাটা দিয়ে দিল।
হ্যাঁ, এই মালটা আসলে দিছে তো রে, তোর করা ক্যাশ দিছে পাঁচ হাজার টাকা।
দেখ পাঁচটা হাজার টাকা, পার্টি কেনা দিবার আর পাঁচশো টাকা পার্টি কেনা দিবার আর নাই।
বাইরে নাই, খেলা বাইর না হয়, খেলা বাইর না হয়।
টাকাটা যে পাঠিয়ে দিনু, টাকাটা গেল না, একটা ফোন দাও। পাঁচটা হাজার টাকা পাঠিয়ে দিনু। হ্যালো, হ্যাঁ টাকা পাঠিয়ে দিছি জানো, গেছে টাকা?
কি রে বেহুদ্দা, হ্যাঁ পাঁচশো টাকা পার্টি দিবার পাই না হয় তোর চেঙ্গিরি পাঁচ হাজার টাকা দিয়েছি তুই ঘরে।
বাড়িছে নালা, বাড়িছে নালা, হ্যাঁ কিরে বাড়িছে না?
এইবার এই আমার এই যে এই যে আমার গেনি পার্টি, পার্টি যদি খাবার চাইছিস আগানি আমার।
আজি যাবো আগানে।
হ্যাঁ হ্যাঁ, মোর পাঁচটা হাজার টাকা গেল রে। তোমরা রে বন্ধু রে, আগত জানিলে তোমরা লাগে দিনু না বন্ধু, তোমরা মোর পাঁচটা হাজার টাকা মার দিলেন বন্ধু। বন্ধু রে, মোর পাঁচটা হাজার টাকা গেল, মোর পাঁচটা হাজার টাকা গেল, ভগবান, মোর পাঁচটা হাজার টাকা গেল।